নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লির জননী কুক সেন্টারে সকলকে স্বাগত জানিয়ে বরাবরের মতো আবারও একটা ভিডিও নিয়ে এলাম। দেখুন, আজকে আমাদের এই বাসার ভিতরে কালী পূজা হচ্ছে, মানসিক কালী পূজা। আর এক দাদা দিচ্ছে, সেই দাদার নাম হচ্ছে দীপক। দীপক দাদা কালী পূজা দিচ্ছে। দীপক দাদার দুই ছেলে মেয়ে, জয় আর সিমলা। জয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে আর সিমলা খুলনা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে। দাদার মানসিক কালী পূজা ছিল, তাই সেই পূজারটা একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করছি। তাই ভিডিওটা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। পূজার কিন্তু বেশ ভালোই আয়োজন করেছে, অনেক প্রসাদের ব্যবস্থা ছিল, অনেক মিষ্টি মিঠাই, লুচি সুজি অনেক কিছু ম্যানেজ ছিল। তাছাড়া খিচুড়ি প্রসাদেরও ব্যবস্থা রয়েছে। সেই খিচুড়ি প্রসাদ রান্না করার ওখানে আমি একটু হেল্প করছিলাম। এই যে দেখুন, জিরে তেজপাতা তেলের উপরে ফোড়ন দিয়ে এবার মশলা, বাটা মশলা, আদা জিরে বাটা এগুলো সব ভেজে নিয়ে, চাউল ডাউল ভেজে নিয়ে খিচুড়িটা রান্না হবে। সেই সাথে আমি একটু হেল্প করছিলাম। যে আরও পাশে এক দিদি ছিল, সেই দিদিও, তারপরে আরও একটা দাদা ছিল, সবাই মিলে রান্না করা হলো। আমিও একটু নেড়ে দিচ্ছিলাম। এই যে দেখুন, খিচুড়িটা রান্না করা হচ্ছে। খিচুড়িটা কিন্তু খুব সুন্দর হয়েছিল খেতে। এই যে দেখুন, আগে চাউলগুলো দেওয়া হলো। চাউলগুলো দিয়ে আগে একটু ভেজে নিচ্ছি। দেখুন, আর প্রচণ্ড গরম ছিল। তিন কড়াই খিচুড়ি রান্না করা হয়েছে। আর মুগ ডাল, এবার মুগ ডাল দিয়ে দেওয়া হলো। ওই পাশে বুটির ডালও ছিল, সে ডালগুলো দেওয়া হলো। দিয়ে এবার ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, সব কিছু ভালো করে ভেজে নিয়ে এর ভিতরে হচ্ছে, তাছাড়া আরও অন্য অন্য সবজি দেওয়া হবে। যে দেখুন, বুটির ডাল এখানে ভিজিয়ে রাখা হয়েছে, সয়াবিন বড়ি ভাজা আছে, আলু ভাজা আছে, তারপরে এখানে আছে দেখুন ছোলা ভিজিয়ে রাখা আছে, এখানে আছে মশলা আছে, আদা বাটা, চাল আর ডাউল দিয়ে ভালো করে ভেজে নেব, নিয়ে তারপরে জল দিয়ে ভালো করে একটু ফুটে উঠলে ওই সবজিগুলো সব দিয়ে দেওয়া হবে। তারপরে ফুটে উঠলে আপনার মশলা দিয়ে একটু মিষ্টি দিয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে। কি বলুন তো, আর আমার এখানে ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না, তা না হলে তো ভালো করে দেখানোই যেত। আমার ছেলে ছিল, তাই ছেলেকে বললাম যে একটু ক্যামেরাটা ধর, তাই সেইভাবে একটু ভিডিও করে আপনাদের সাথেই শেয়ার করছি। এই যে দেখুন এখানে ছেলেপেলেরাও একটু বসে আছে। এই যে দেখুন, এই যে জল দেওয়া হয়ে গেছে। এক কড়াই খিচুড়ি হবে, তার জন্য একটু ভর্তি ভর্তি জল দেওয়া হয়েছে। আস্তে আস্তে এটা নাড়তে হবে। এই যে দেখুন আমি নেড়ে দিচ্ছিলাম আস্তে আস্তে। এর ভিতরে সবজি টবজি সবগুলো দেওয়া হয়ে গেছে, আর সয়াবিন বড়িও দেওয়া হয়ে গেছে। এই যে দেখুন, আর এগুলো রয়েছে অন্য আরও দুই কড়াই রান্না হবে তার জন্য। খিচুড়ি কিন্তু দারুণ হয়েছিল কিন্তু খেতে, কি বলবো, খুব পূজার প্রসাদ আসলেই কিন্তু ভালো লাগে খেতে। যাই হোক, রান্নার ওখানে আপনাদের এর সাথে একটু শেয়ার করলাম। এবার আবার পূজার এখানে চলে আসলাম। দেখুন আমি চিনান টিনান করে পূজার এখানে এসে একটু বসলাম, মায়ের কাছে সামনে এসে বসলাম।
পুষ্পে এত গন্ধ পুষ্পে এত গন্ধ পুষ্পে ওম গাং গণেশা ওই নম। এতে গন্ধ পুষ্পে ওম থাং ক্ষেত্রপালা ওই নম। এতে গন্ধ পুষ্পং গাং বটুকা ওই নম। এতে গন্ধ পুষ্পং বাং বটুকা ওই নম। এতে গন্ধ পুষ্পং জাং যোগিনীভ্য নম। এতে গন্ধ পুষ্পে এতে গন্ধ পুষ্পং গাং গঙ্গা ওই নম। এতে গন্ধ পুষ্পে ওম জাং যমুনা ওই নম। এতে গন্ধ পুষ্পে
একটু পূজার কিছু অংশ দেখালাম, আবার বেশি দেখালাম না, যদি কপিরাইট আবার দিয়ে দেয় যদি। আর এই যে এখানে দেখুন হোমযজ্ঞ চলছে, সেই হোমযজ্ঞের একটু কিছু অংশ দেখালাম। এটা কিন্তু একটা বিশেষ একটা রীতি আমাদের হিন্দু ধর্মের। আমি অত ভালো এই সম্পর্কে বলতে পারবো না, তাই এটা করলে মঙ্গল হয়। যে গৃহস্থ পুজো করে সেই গৃহস্থের মঙ্গল হয়, সেটা আর কি।
ওম কালিকা ওই বিদ্যাশরণবাসিনী ধীমতন্ন ঘোর প্রচোদয়াৎ। সাদ্ঘৃত বিল্লপত্র সমেতং মহাকাল ভৈরব সহিত দক্ষিণা কালিকা।
এই যে দেখুন ঘি আছে, বিল্লপত্রে ঘি লাগিয়ে লাগিয়ে হয়ে আছে, অগ্নিতে দিতে হয়। পূজা সম্পন্ন হয়ে গেছে, এবার কিন্তু প্রসাদ খাওয়ার পালা। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এই যে এই দাদা বৌদির বাসায় পূজাটা হলো। এই যে দেখুন আরো দিদিরা আছে, সবাই কিন্তু ক্লান্ত হয়ে গেছে, সবাই উপবাস ছিল। তাই যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন পৌঁছে যাবে। নমস্কার বন্ধুরা।